চাল রপ্তানি অব্যাহত থাকার পরও দেশের বাজারে চিকন চালের দাম কমছে না। এছাড়া শীতকালীন সবজির সরবরাহ বৃদ্ধির সাথে দামও কিছুটা কমতে শুরু করেছে। দিনাজপুর বাহাদুর বাজার থেকে আরো জানাতে এই মুহূর্তে সহকর্মী সুলতান মাহমুদ যুক্ত হয়েছেন আমার সাথে। সুলতান, যেটি বলছিলাম যে চাল রপ্তানির পরও দাম কমছে না, সেক্ষেত্রে আসলে সংশ্লিষ্টরা কি বলছেন এটি জানাবেন, এবং আরেকটি বিষয় যে সরবরাহ বাড়লেও সবজির দাম কেন ক্রেতার নাগালে আসছে না?
দোলা, আপনি জানেন যে দিনাজপুর সহ যে এই উত্তরাঞ্চলে কিন্তু দিনাজপুরের যে চালের একটা একটি উৎপাদন বেশি হয়ে থাকে। এখানে কিন্তু এখন যে মিনিকেট জাতের চাল বা বিআর আটাশ বা বিআর উনত্রিশ যে জাতের চালটি, এটি বিভিন্ন কোয়ালিটি রয়েছে, যার কারণে যেটি হলো সর্বোচ্চ কোয়ালিটি মানের যে চালটি সেটি কিন্তু আসলে বাজার কিন্তু অনেকটাই বেশি আমরা দেখেছি। এবং মিনিকেট জাতের যে একটু নিম্নমানের বা মধ্যম মানের যে চালগুলো সেগুলো কিন্তু মোটামুটি যে দাম সেটি কিন্তু রয়েছে। অর্থাৎ আমরা দেখেছি যে আজকের বাজারেও যদি আপনাকে একটু তথ্য দিয়ে রাখি যে মিনিকেট জাতের যে চাল রয়েছে এখানে কিন্তু আহ আটষট্টি টাকা থেকে সত্তর টাকা দরে কেজি কেজি দরেও চাল পাওয়া যাচ্ছে এবং কিছু কিছু চালের দাম কিন্তু আর একটু আরো বেশি, অর্থাৎ পঁচাত্তর থেকে আটাত্তর টাকা পর্যন্ত কিন্তু কেজি চাল বিক্রি হয়েছে আমরাও দেখেছি। পাশাপাশি যে সমস্ত ক্রেতারা আসলে ভালো মানের চাল কিনতে চায় তারা কিন্তু আসলে একটু ভালো দাম দিয়েও কিনতে চায়। পাশাপাশি যারা মধ্যম শ্রেণীর যারা ক্রেতারা রয়েছেন তারা কিন্তু মধ্যম মানের যে চালের সেটি কিন্তু কিনছে। আরেকটি আপনি কথা বলেছেন যে যেহেতু ভারতীয় যে চালটি রয়েছে, আসলে ভারতীয় চাল আম রপ্তানি করা হচ্ছে, বাংলাদেশ সরকার রপ্তানির যে পারমিশন দিয়েছে সেটি কিন্তু অব্যাহত রয়েছে এবং আমরা সেটা দেখেছি যে ভারতীয় চালটি আসলে তুলনামূলকভাবে একটু মোটা এবং সেই চালটা কিন্তু পঞ্চাশ তিপ্পান্ন টাকা থেকে শুরু করে চুয়ান্ন টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এবং সেই চালের কিন্তু যারা ক্রেতারা রয়েছেন সেটা কিন্তু আসলে অনেকটা চাহিদা কম আমরা দেখেছি। আরেকটি কথা, যেহেতু আপনি জানেন যে এই অঞ্চলটি হচ্ছে শীত প্রধান একটি এলাকা, অর্থাৎ উত্তর অঞ্চলের পঞ্চগড়, ঠাকুরগাঁ, দিনাজপুর এই অঞ্চলটি শীত প্রধান হয়ে থাকে এবং আগাম জাতের যে শীতকালীন যে সবজি বাজারে সবেমাত্র উঠতে শুরু করছে। তবে এখন যে আবহাওয়াটি অনেকটাই উষ্ণ আবহাওয়া থাকার কারণে এবং গরমের তাপটাও কিন্তু বেশি, যার কারণে চাহিদার তুলনায় যে শীতকালীন সবজি অনেকটা সরবরাহ কম থাকার কারণে কিন্তু বাজারে কিন্তু শীতকালীন যে আগাম জাতের যে সবজিটি রয়েছে সেটির একটু দাম বেশি, যেটা ক্রেতারা বলছেন। পাশাপাশি বিক্রেতারা বলছেন যে যেহেতু আর কিছুদিন পর পনেরো বিশ দিন পরে যখন পুরোপুরি শীতটা চলে আসবে এবং সেই সময় শীতকালীন সবজির সরবরাহ বেশি হবে, সেই সময় হয়তোবা সবজির বাজারটা অনেকটা কমে আসতে পারে।